আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু স্যামসাং এর সাথে পরিচয় করিয়ে দিব, কারণ স্যামসাং এর আমাদের নতুন কিছু কালেকশন স্টকে চলে এসেছে, যেগুলো হচ্ছে স্যামসাং এর গ্যালাক্সি বুক প্রো 2 আর কি ভার্সন। বুক প্রো 2 ভার্সনগুলো হচ্ছে কি আলট্রা স্লিম হয়ে থাকে। স্যামসাং গ্যালাক্সি বুক হচ্ছে একটা, গ্যালাক্সি বুকটা এটার থেকে একটু মোটা হয়ে থাকে, আর স্যামসাং গ্যালাক্সি বুক প্রো যেটা সেটা হচ্ছে আলট্রা স্লিম হয়ে থাকে। তো এই ল্যাপটপের সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও। তো স্লিম হওয়ার পরও কিন্তু এর ডিসপ্লেটা যথেষ্ট স্ট্রং, অনেকে বাতাসের সাথে নড়ে, তো সেরকম নড়ার মনে হয় কোনো চান্স নাই। তো আসুন ল্যাপটপের আমরা কনফিগারেশনটা একটু জেনে নেই, কি কি কনফিগারেশনে আছে এই ল্যাপটপটা। যেহেতু টাচ স্ক্রিন, আমি টাচ দিয়েই কাজ করি। এটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে 1260p, যার কোর থ্রেড হচ্ছে 12 কোর 16 থ্রেড এবং টোটাল হচ্ছে ক্যাশ মেমোরি পাবেন আপনারা 27 MB, দেখতে পাচ্ছেন এখানে। আর এটা র্যাম হিসেবে আছে 16 জিবি DDR5-এর র্যাম, 5200 বাসের র্যাম, কিন্তু মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, আপগ্রেড করা যাবে না। এসএসডি হিসেবে পাচ্ছেন স্যামসাংয়ের M.2 NVMe Gen 4-এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। তবে একটা জিনিস বলে রাখি, স্যামসাংয়ের এই 512 জিবি এসএসডি কিন্তু মার্কেটে যদি 512 এসএসডি আপনারা কিনতে চান, I think 15 থেকে 20 হাজার টাকা এগুলো একটা অরিজিনাল এসএসডির প্রাইস হবে। তো এগুলো হচ্ছে 100-এ 100% অরিজিনাল। এবং এর ওয়াইফাই হচ্ছে ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হচ্ছে ইন্টেলের আইরিস এক্সই 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। সবচেয়ে ভালো লাগে এর ডিসপ্লে এবং এর থিকনেস, মানে লুকিং লাইক অফ ওয়াও টাইপের একটা কোয়ালিটি। আমরা একটু ডিসপ্লে রেজুলেশনটা দেখব, এটার কি ডিসপ্লে তারা ইউজ করেছে। যদিও স্যামসাং হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড তারা ডিসপ্লে সাপ্লাই দিয়ে থাকে, যেমন অ্যাপেল কোম্পানিকে তারা ডিসপ্লে সাপ্লাই দেয়, মোটামুটি ম্যাক্সিমাম কোম্পানিকেই কিন্তু স্যামসাং ডিসপ্লে সাপ্লাই করে। এটা হচ্ছে এফএইচডি রেজুলেশনের amoled display, যেটা 13.4 ইঞ্চি বা 13.3 ইঞ্চি ডিসপ্লে যেটাই হোক। এখানে ফেস আইডি ক্যামেরার পাশে প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা দেখব, কারণ স্যামসাং যেহেতু ডিসপ্লের ক্ষেত্রে অন্যতম। এই হচ্ছে ভিউয়ার্স ক্যামেরা রেজুলেশন। তো আসলে বলার অপেক্ষা রাখে না যে কতটা রেজুলেশন একটা ক্যামেরা, ভিডিও কনফারেন্সে কথা বলার জন্য খুবই কমফোর্টেবল হবে। ল্যাপটপটাতে 90% কাভারেজ, ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড। প্রসেসরটা ডেফিনেটলি ইভো এডিশন, যেটা দিয়ে হাই পারফরমেন্স জেনারেট করবে, পাশাপাশি লো হিট জেনারেট করবে। এই ইভো প্রসেসরে কিন্তু অনেক হিট জেনারেট অনেক লো ক্যাটাগরি হয়, যার জন্য ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ বেশি থাকে। আর এই হচ্ছে ল্যাপটপের থিকনেস, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর আমি যদি এটাকে 360 ডিগ্রি কনভার্ট করি, এখানে ধরার জন্য স্পেস অতটা ভালো পাবেন না, বাট এখানে ধরার জন্য আপনারা ভালো স্পেস পাবেন। ল্যাপটপটা এভাবে ধরতে হবে, এই যে তো বই পড়ার জন্য অথবা ট্যাব মোডে, ল্যাপটপ মোডে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। যারা একটু ফেন্সি কিছু চাচ্ছেন স্টুডেন্ট, তারাও চাইলে এটা সিলেক্ট করতে পারেন। অনেকে আছে যে ভিডিও কনফারেন্সে কথা বলেন, মিটিং করেন, বিভিন্ন জায়গায় কনফারেন্স করেন, ল্যাপটপটা আনা নেওয়া করা লাগতে পারে, তো তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। আবারও বলছি, এটা একটা brand new open box laptop. আমরা ব্যাটারি ব্যাকআপ এখনো চেক করি নাই, রিসেন্ট আপনারা ব্যাটারি ব্যাকআপ চেক করে রিপোর্ট জানাবো। তো এই ল্যাপটপটা IT valley shop থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে একদম অফার প্রাইসে মাত্র 1,05,000 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারেন। আবারও বলে রাখি, সিলপ্যাক অবস্থায় ল্যাপটপটা I think 1,70,000 টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। গুগলে চেক করতে পারেন, এক্স্যাক্টলি যদি আপনার ইনফরমেশনটা পান আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নেক্সটে হয়তো আমরা এই ল্যাপটপগুলোর রিভিউ জানাবো। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক দিয়ে যাবেন, আর যদি এরকম আপ টু ডেট ভিডিও আপনারা পেতে চান চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।